এই নিমকিগুলো সব চানাচুরে মিশানো হবে। একবার হাত দিয়ে ছড়িয়ে তবে কাটা হচ্ছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে সোমবার আর আমরা রেডি হয়ে যাচ্ছি কারখানার কাজে। তো চলো আজকে কি কি কাজ হচ্ছে, আমরা কি কি কাজ করছি তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। তো চলো বাকিটা পরে দেখতে থাকো। তবে কাটা হচ্ছে। এই নিমকিগুলো সব চানাচুরে মিশানো হবে। একবার হাত দিয়ে ছড়িয়ে এই নিমকিগুলো সব চানাচুরে মিশানো হবে। একবার হাত দিয়ে ছড়িয়ে। ওয়েদারটা একদমই ভালো নয়, পুরো কুয়াশায় অন্ধকার হয়ে যাচ্ছে। এখন বেজে গেছে কটা বাজছে, এক সেকেন্ড, এখন বাজছে নটা ছেচল্লিশ। আর তাই প্রচণ্ড ঠান্ডাও লাগছে কুয়াশার জন্য। এবার কাজ করব। তো কাজ করার আগে আমি একটু ইন্ডাকশানে চা করে নিচ্ছি, সবাইকে একটু চা দিয়ে দেবো। চাটা খেয়ে আমরা এবার উনুন ধরাবো, কাজে লাগবো। ওই যে একজন মিস্ত্রি দাঁড়িয়ে আছে আর এই যে আমি। তো চলো আজকে আমাদের কি কাজ হয় কারখানায় দেখতে থাকো। কয়লা নিয়ে এসেছে, আর এই যে এত বড় উনান, এই দেখো দাও দাও করে আগুন জ্বলছে। আর এইখান থেকে কয়লা মারা হচ্ছে উনানের মধ্যে। উনান জ্বালানোর আগে তো এক কুইন্টাল কয়লা ঢালাই হয়ে গেছে। এখানে ডাল ভাজা হচ্ছে, যে মুসুর ডাল, আর এই মুখটা থেকে কয়লা মারা হয়। কতটা খতরনাক আর কতটা ভয়ঙ্কর দেখতে থাকো। একটুর জন্য হাত পুড়ে যেতে যা হাত পুড়ে যেতে পারে। এখানে বসে আছে, এই যে এখান থেকে কয়লাটা মারা হচ্ছে কন্টিনিউ। এখন বাজছে সাড়ে দশটা, সকাল ছটায় জল উনান জ্বলেছে। ভাই মাথাটা সরা। তারপরে রাত্রি দশটা পর্যন্ত এই উনানটা জ্বলবে এইভাবে। দেখো কত আগুন, কত টেম্পার উনানটায়। আমরা কিন্তু সারাদিন রিলও বানাই না, আমরা সারাদিন কাজ করি। কাজের ফাঁকে যেইটুকু সময় পাই কাজের মধ্যেই আমরা রিল বানিয়ে ফেলি। কাকু ডাল ভাইটা কেমন লাগছে? কাকু তুমি এত গরিব কেন? তুমি এত গরিব কেন?
গরিব বলে তো কাজে এসছি।
তোমাকে কাজ এসছো? তুমি তো একটা চানাচুর কারখানার হেড মিস্ত্রি, তুমি কারখানা খুলে নাও।
না না, কি হোক, গরিব বলে কাজে এসছি।
বাবা তুমি এত গরিব কেন? গরিব বলে মিষ্টি আর গুড় দিয়ে রুটি খাও তুমি সারাদিন। বাবা তুমি এত গরিব বলে পাখা চালিয়ে বসে আছো, কারেন্টের বিল পুড়েনি?